আল্লাহ রাব্বুল আলামিন মক্কার জমিনে আমার নবীকে কোরআন দিয়া পাঠালেন। নবী আমার কোরআনের দাওয়াত দেয়, নবী আমার কোরআনের তেলাওয়াত করে। মক্কার কাফেররা কোরআনের দাওয়াত পছন্দ করে না, মক্কার কাফেররা কোরআনের দাওয়াত গ্রহণ করে না। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, নবী আপনি চিন্তা করবেন না, টেনশন করবেন না, পেরেশান হবেন না, আপনি আপনার কাজ চালায় যান, দেখবেন শেষ পর্যন্ত আমি আল্লাহ আপনার গলায় বিজয়ের মালা পরাবো। আমার নবী জিতেছে, মক্কার কাফেরেরা হেরে গিয়েছে। কথা বলেন, কথা বলেন। আমার নবী জিতেছে, মক্কার কাফেরেরা হেরে গিয়েছে। এই বিংশ শতাব্দীতে যারা ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র করে, চক্রান্ত করে, দেখবেন একদিন তারা হেরে যাবে। এই টুপিওয়ালা, পাগড়িওয়ালা, দাড়িওয়ালা মোল্লারাই জিতে যাবে। বিশ্বাস হয় না? হ্যাঁ, এই পৃথিবীতে যত অস্ত্র আছে, বোম, যোদ্ধা বোমারু বিমান, MiG twenty seven, MiG twenty nine, Apache helicopter, এই সমস্ত ফাইটার মাইটার কিছুই থাকবে না। বেশি দিন দৃঢ় নয়, ওদের আসল রূপ মানুষের সামনে ভেসে উঠবে। তারা এই পৃথিবীর জামিনে সমাজতন্ত্রের নামে, রাজতন্ত্রের নামে, কমিউনিজমের নামে, গণতন্ত্রের নামে মানুষকে তারা ধোকা দিতেছে, মূলত শান্তি দিতে পারছে না। এই সমস্ত যুদ্ধ শুদ্ধ শুধু তারা অস্ত্র বিক্রি করার জন্য। কি বিক্রি? অস্ত্র বিক্রি করার একটা ধান্দা, একটা ফিকির। এক এক দেশের সাথে এক এক দেশের যুদ্ধ লাগায় দেয়, আর হাজার হাজার মিলিয়ন মিলিয়ন ট্রিলিয়ন ট্রিলিয়ন ডলারের অস্ত্র বিক্রি করে। ওই দেশের মানুষ মরে যায় যাক, তাদের কিছু যায় আসে না। তারা অস্ত্র বিক্রি করে কোটি কোটি ডলার ইনকাম করে। বর্তমানে পৃথিবীর যত শাসক আছে তারা মানুষের সাথে বেইমানি করতেছে, মানুষকে শান্তি দিতে পারে না। আমেরিকা মানুষকে গণতন্ত্রের নামে শান্তি দিতে পারে নাই, রাশিয়া সমাজতন্ত্র কমিউনিজমের নামে শান্তি দিতে পারে নাই, কিন্তু একমাত্র শান্তি হলো মদিনার ইসলামের মাঝে। কিসের মাঝে? মদিনার ইসলামের মাঝে, ঠিক কিনা বলেন? আল্লাহ তো সেই কথাই বলেছেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহর কাছে মনোনীত ধর্ম ইসলাম, মানবতার মুক্তির ধর্ম ইসলাম, মানবতার শান্তির ধর্ম ইসলাম, ঠিক কিনা বলেন? যুগে যুগে ইতিহাস পড়ে দেখেন মুনাফিকরা এভাবেই বেঈমানি করেছে। মুনাফিকরা তাদের স্বজাতির সাথে এইভাবে বেঈমানি করেছে, কিন্তু আমার আল্লাহর নবী কেউ বলতে পারবে না কোন অমুসলিমের সাথে কোনো বেঈমানি করেছে। ঠিক কিনা বলেন? নবী আমার বাইতুল্লাহর চাবি চেয়েছিলেন মক্কার কাফেরদের কাছে। কি চেয়েছিলেন? নামাজ পড়ার জন্য। মক্কার কাফেরেরা বলে, মোহাম্মদ তুমি একটা গরিব মানুষ, তোমাকে চাবি দিব, যাও। অথচ বাইতুল্লাহর মালিক হচ্ছে আমরা মুসলমানেরা। কাফেররা বাইতুল্লাহর মালিক না, কিন্তু এই বাইতুল্লাহ কিন্তু কাফেরদের কাছেও সম্মানের ছিলেন। এই বাইতুল্লাহ, এদিক তাকান, কিছু হইলেই খালি হুজুকে বাঙালি রে। বাইতুল্লাহ শুধু মুসলমানের কাছে সম্মানের ছিল না, কাফেরদের কাছেও কিন্তু বাইতুল্লাহ সম্মানের ছিলেন। মুসলমানরাও বাইতুল্লাহ তোয়াফ করত, কাফেররাও কি করত? কিন্তু কাফেররা কি করত? বাইতুল্লাহ ঢুকে তারা উলঙ্গ হয়ে যেত, নাউজুবিল্লাহ বলেন। উলঙ্গ হয়ে তারপরে তারা বাইতুল্লাহ চক্কর মারত, আর বের হওয়ার সময় কইতো, আল্লাহ যা করছি না করছি মাফ করে দিস. আল্লাহ বলে, এই কারণে তোদেরকে আমি ধ্বংস করি নাই, নইলে জাগার মধ্যে তোদেরকে বানর কুকুর বানায় দিতাম। ঠিক কিনা বলেন? সম্মানিত হাজিরিন, ওই বাইতুল্লাহ হলো মুসলমানদের কলিজা, ওই বাইতুল্লাহ হলো মুসলমানদের হৃৎপিণ্ড, আর ওই মদিনা হলো মুসলমানদের আত্মা। এই এক সপ্তাহ আগে সারা পৃথিবীর যারা সমাজ বিজ্ঞানী, পরিবেশ বিজ্ঞানী, তারা একটা রিসার্চ করেছে, গবেষণা, যে পৃথিবীর মধ্যে সবচাইতে শান্তির শহর কোনটা আর নিরাপত্তার শহর কোনটা। তারা গবেষণা করে একটা রিপোর্ট করেছে। আমেরিকার ওয়াশিংটনকে তারা এক নাম্বার নিরাপত্তার শহর আখ্যায়িত করেছেন। ফ্রান্সের রাজধানী Paris, Japan, German, don't care. Bangla কথায় বিল নাই। যতই তোমরা সাজাও না সাজাও, বড় বড় বিল্ডিং বানাও, লাল নীল বাতি মারো, কোনো লাভ নাই। যারা এই গবেষণাটা করেছে তারা কিন্তু মুসলমান না। মুসলমান কে না চায় তার দেশকে পৃথিবীর সামনে ফুটিয়ে না তুলতে? সবাই চায় তার দেশটাকে পৃথিবীর সামনে সুন্দর করে ফুটায় তুলতে। আমরা যখন বিদেশে পড়াশোনা করতাম মিশরে, অনেক দেশের স্টুডেন্ট ছিল আমাদের সাথে। তো ওরা আইসা মালয়েশিয়ান ছেলেরা কইতো, আরে বেটা আমাদের রাজধানী কুয়ালালামপুর এত সুন্দর। আমরা কইতাম ঘোড়ার ডিম, কিন্তু সুন্দর এটা তো আমরাও জানি।
আবার আফ্রিকার পোলাপান কইতো, মিয়া আমাদের জোহানেসবার্গ দেখছো মিয়া এত সুন্দর। আমরা এটা কোনো রাজধানী হলো নাকি? পরে এমন যখন আমরা ওদেরটারে মানে চাপা মাইরা দমায় দিতে চাই, একদিন এক মিশরি খুব চালাক আইনা আমাদেরকে দেখ, এই যে তোদের রাজধানী, মানে ওই যে বুড়িগঙ্গা নদীর পাশে ওই যে মানুষ গোসল করে কাপড় ধোয় আর নৌকা ময়লা আইনা দেয়, এই যে তোদের রাজধানী। পরে আমরা কই, মিয়া তোমরা আমাকে রাজধানী কি দেখছো নাকি মিয়া? পরে আমরা কি করলাম, সার্চ দিয়া একেবারে বাংলাদেশের সুন্দর সুন্দর মসজিদ, সুন্দর সুন্দর রোড কাটসাট করে তাদেরকে দেখালাম, এই যে দেখ আমাদের বাংলাদেশ কত সুন্দর। পরে বলে তোমাদের বাংলাদেশ সুন্দর হলে তাহলে ওইটা কি? আমি বেটা এটা বাংলাদেশটা বাংলাদেশের বাইরে। তার মানে সবার দেশকে সবাই মানুষের সামনে প্রেজেন্ট করতে চায়, ভাব নিতে চায়। কথা বলেন, এটা তো অস্তিত্বের সাথে নিজের প্রেস্টিজের সাথে জড়িত, ঠিক না? সম্মানিত হাজিরিন, এই গবেষণাটা যারা করেছে তারা কেউ মুসলমান না, তারা হলো অন্য ধর্মাবলম্বী। কিন্তু তারা গবেষণা করে বের করেছেন পৃথিবীর যত অট্টালিকা আছে, বড় বড় ইমারত আছে, আমেরিকার টুইন টাওয়ার বলেন, ফ্রান্সের আইফেল টাওয়ার বলেন, পৃথিবীর যত বড় বড় বিল্ডিং অট্টালিকা, তারা এক নম্বরে স্থান দেয় নাই। তারা পৃথিবীর সবচাইতে দামি ঘর তারা বাইতুল্লাহর নাম দিয়েছে। আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার। মুসলমানদের বাইতুল্লাহ হলো পৃথিবীর শ্রেষ্ঠ ঘর। কেন এই বাইতুল্লাহ আল্লাহর ঘর? কার ঘর? আরো জোরে বলেন কার ঘর? কেউ যদি বাইতুল্লাহ নামাজ পড়ে, মসজিদে হেরেমে নামাজ পড়ে, এক রাকাতে এক লক্ষ নেকি। আর আস্তে কর সুবহানাল্লাহ যদি জোরে কন, মহব্বতের সাথে বলেন, তাহলে আল্লাহ বাইতুল্লাহ যাওয়া সহজ করে দিবে। আল্লাহ বান্দার আবেগ দেখে, কি দেখে? আবেগ দেখে। এক এক রাকাতে এক লক্ষ, আল্লাহু আকবার। কোন রকম যদি পনেরো বিশ একটা মাস যদি থাইকা নামাজ পড়া যায় বেশি করে, নেকের পাল্লা ভারী হবে কি হবে না? জোরে বলেন হবে কি হবে না? দ্বিতীয়ত, তারা পৃথিবীর সবচেয়ে সুন্দর শহর, পরিবেশের দিক দিয়ে এক নাম্বার। কিসের দিক দিয়ে? পরিবেশের দিক দিয়ে এক নাম্বার, নিরাপত্তার দিক দিয়ে এক নাম্বার, বাইতুল্লাহ এক নাম্বার।
এই যে শহরটার কথা এখন বলবো, নিরাপত্তা পরিবেশ সব দিক দিয়ে মিলিয়ে অলমোস্ট তারা একটা নগরীর নাম ঘোষণা করেছে, শান্তির নগরী, নিরাপত্তার নগরী, পরিবেশের নগরী, স্বাস্থ্যসম্মত পরিবেশের নগরী, তার নাম হলো মদিনাতুল মুনাওয়ারা। আল্লাহু আকবার। কোন শহর? আরো জোরে বলেন, কোন শহর? তারা এমনও লিখেছে, ওই মদিনা শহরে যদি, মক্কা শহরে যদি রাত তিনটা, চারটা, একটা, দুইটা বাজেও যদি কোনো নারী একা একা রাস্তা দিয়া ঘোরাফেরা করে, তার কোনো রকম নিরাপত্তার অভাব হবে না। কোনো মানুষ, কোনো যুবক আইসা তার দিকে চোখ বেঁকা করে তাকানোর সাহস পাবে না। আল্লাহু আকবার। আর ওই সমস্ত আমেরিকার রাজধানী বলেন, ফ্রান্সের রাজধানী বলেন, জার্মানের রাজধানী বলেন, পৃথিবীর যত রাজধানী বলেন, রাত একটা দুইটা বাজে যদি কোনো মহিলা বের হয়, তার ইজ্জতের গ্যারান্টি। পুলিশের কাছে যায় যদি বলে, স্যার আমার ওয়াইফ তো রাত তিনটা বাজে বের হয়েছিল, পুলিশ উল্টা পিটাইবে, এটা তোর বউ রাত্রে বের হবে কেন? ঠিক কিনা বলেন? যেমন ওই দিন আমরা এক মাহফিলে গিয়েছিলাম বিক্রমপুর আড়িয়াল বিলের মাঝখান দিয়ে রাস্তা। যখন আমরা একটা বিল পার হয়ে রাস্তায় আসলাম, দেখি রাস্তার উপরে ছোট কাগজ দিয়া সাইনবোর্ডের মতো লেখা আর বাঁশ দিয়া একেবারে ব্যারিকেড দেওয়া। দেখলাম ওই সাইনবোর্ডের উপরে লেখা, এই রাস্তা দিয়া কেউ রাত দশটার পরে চলাচল করবেন না, রাত দশটা থেকে ছয়টা পর্যন্ত এই রাস্তা দিয়ে চলাচল করা নিষেধ, আদেশক্রমে কর্তৃপক্ষ। কারণ রাস্তা দিয়ে আপনি যেতে পারবেন না রাত দশটা থেকে সকাল ছয়টা পর্যন্ত। কারণ আছে কি আছে না? দুইজন প্রশাসনের ভাই আসলো, জিজ্ঞেস করলাম, ভাই এই সাইনবোর্ড টাইনবোর্ড কেন লাগাইছেন? বলে, হুজুর এই রাস্তায় ডাকাতি হয়, এ কারণে রাত দশটার পরে এখান দিয়া চলাচল করা নিষেধ। আমি বললাম, মিয়া একটা স্বাধীন দেশ হইয়া রাস্তায় যদি এমন সাইনবোর্ড লাগান, তাহলে আপনারা আছেন কি করতে? আপনাদের কাজ কি? বলে, হুজুর বিশ্বাস করবেন না, এত ডাকাইতের উৎপাত, এক এলাকায় যাই শুনি ওই এলাকায়, পাশের এলাকায় আবার ডাকাতি হইতেছে, কয়টা সামলাবো? তার মানে মানুষের নিরাপত্তা দিতে পারে না। এই পৃথিবীর শাসন ব্যবস্থা মানুষের নিরাপত্তা দিতে পারে না। তাহলে মদিনার নগরী মক্কা নগরীতে আপনি দশ লাখ বিশ লাখ এক কোটি টাকা হাতে নিয়ে রাস্তায় বের হবেন, আপনাকে কেউ ডেকেও জিজ্ঞেস করবে না। বানায় বলতেছি, বানায় বলতেছি, কারণ কি কথা বলেন? এই যে একটু আগে যে কোরআন পড়লাম, এই কোরআন একমাত্র মানুষকে মুক্তি দিতে পারে, ঠিক কিনা বলেন? এই মানুষকে যেমন করে কোরআন এই দুনিয়ার জমিনে মুক্তি দিতে পারে, নিরাপত্তা দিতে পারে, এই কোরআন অনুযায়ী যদি আমাদের জীবনটাকে পরিচালিত করি, এই কোরআনও আমাদেরকে পরকালের জীবনটাকে নিরাপত্তা দিবে, ঠিক কিনা বলেন? এই কারণেই আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও নবী, আমার প্রিয় হাবিব, আমি আল্লাহ আপনাকে যে কোরআন দিয়া মক্কার জমিনে পাঠিয়েছি, আপনি এই কোরআনের শাসন প্রতিষ্ঠা করেন, আপনি এই কোরআনের বিধানকে প্রতিষ্ঠা করেন। তার কারণ হলো ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, এই পৃথিবীর জমিনে একমাত্র আইনদাতা বিধানদাতা হলো আমার আল্লাহ। আইনদাতা বিধানদাতা কে? আর জোরে বলুন কে? বাংলাদেশে আজকেও একজন সাবেক মন্ত্রীর ভাইকে গ্রেপ্তার করছে দুই হাজার কোটি টাকার মামলা। দেখছেন? দেখেন নাই? আরে এমন চোর বাংলাদেশে অভাব নাই। কথা বলেন। এখন তেলের দাম দুইশো টাকা লিটার, কিছুদিন আগেও বাংলাদেশে একশো দশ টাকা, পনেরো টাকা, বিশ টাকা, পঞ্চাশ, বিশ টাকা লিটার ছিল। এক লাফে দুইশো টাকা তেলের লিটার। চাউলের দাম দুইশো কত? দুইশো টাকার উপরে বর্তমানে তেলের লিটার। চাউলের দাম সত্তর টাকা, আশি টাকা। এত দ্রব্যমূল্যের দাম কেন বাড়ানো হয়? যারা সুযোগে সৎ ব্যবহার করে, রমজান মাস আসার আগে তারা মালগুলো গুদামজাত করে। হ্যাঁ, যে কোনো ব্যবসায়ীরা জিজ্ঞেস করবেন, ভাই কি অবস্থা ব্যবসা বাণিজ্য? বলে ভাই সব মাল স্টকে রাখতেছি, রমজানে ব্যবসা করুন। ব্যবসা করবো কোন সময়? অথচ তাদের উচিত ছিল রমজানে রোজাদারদেরকে মালের দাম কমায় দেওয়া। সারা পৃথিবীতে রমজানে মালের দাম কমে আর বাংলাদেশে বাড়ে, এটা নতুন কিছু না। আশি টাকার ছোলা রমজান মাসে দেড়শো টাকা হয়ে যায়, ঠিক কিনা বলেন? যারা এই সমস্ত সিন্ডিকেট করে ব্যবসা কইরা মানুষকে কষ্ট দেয়, তাদের ব্যবসার টাকা হারাম, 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 ঠিক কিনা বলেন? কোরআনের প্রচলিত আইনে তাদেরকে বিচার করেন।
চোরদেরকে ধইরা আনেন, কোরআনের আইন অনুযায়ী বিচার করেন, দেখবেন নিত্য পণ্যের দাম কমে যাবে, কমে যাবে, ঠিক কিনা বলেন? কিন্তু বিচার করবে কে? যে রক্ষক সেই বক্ষকের কাতারে। যে রক্ষক, হ্যাঁ, কথা ঠিক আছে কি আছে না? এ মুসলমান, এই কথাগুলো বাংলার আলেম সমাজ ছাড়া আর কেউ বলবে না, বলবে না, বলার বুকের পাটা নাই, ঠিক কিনা বলে? এই কারণে মুসলমান, আমি কোরআনের